এদের নাটকটা আমি বয়কট দেখতে চাই। এদের নাটক বয়কট করে দিতে হবে। এরা হচ্ছে ইসরায়েলের চামচা। কি মাসুরা, তোমরা এখনো কোকাকলা বয়কট করোনি? শুধু কি মুখে মুখে বয়কট করলে হবে? হ্যাঁ, এই Bangladesh থাকি, এই পুরা Bangladesh থাকি, পুরা বিশ্ব থাকি, প্রথমে Bangladesh থেকে বয়কট করতে হবে, তারপরে পুরো বিশ্ব থেকে বয়কট করতে হবে। কোকাকোলা যে লাল পানি, তাই না? লাল পানি তো ফিলিস্তিনের রক্ত, আর সেই রক্ত তোমরা খাচ্ছাও, এটা কি তোমার উচিত? হ্যাঁ, সেই ইসরায়েলের পণ্য তোমরা খাচ্ছ। শুধু শুধু কি ইসরায়েলের কোকাকোলায় পণ্য? আরও তো অন্য পণ্য আছে, তোমরা কি সেগুলো বয়কট করতে পারছো না? শুধু কি কোকাকোলায় বয়কট করতেছো? শুধু মুখ দিয়ে বয়কট করলে হবে না। এই পণ্য গোটা Bangladesh থাকি, প্রথমে Bangladesh থাকি, তারপরে গোটা পৃথিবী থাকি, গোটা পৃথিবী থাকি এই পণ্য আউট করে দিতে হবে। কারণ এটা ইসরায়েলের পণ্য, আর ইসরায়েলের পণ্য, ইসরায়েলের ফিলিস্তিনদের যেভাবে ধরেছে গোটা বিশ্বের মুসলিমদের, আর আমরা মুসলিম হয়ে কী করতেছি? অ্যাড করতেছি, অ্যাড শো। আমরা কত বড় সেলিব্রিটি উঠে আইছি, হ্যাঁ, অ্যাড শো করতে হবে আমাদের। হ্যাঁ, সেই ইসরায়েলের টাকা, ইসরায়েলের যে টাকাগুলো আসতেছে, সে টাকাগুলো লিয়া তোমরা পকেট দখল করছো, পকেট ভরতে যাও। এই তোমাদের মুসলিম জাতি, হ্যাঁ, তোমার লজ্জা লাগে না? লজ্জা লাগে না? শুধু মুখে মুখে বয়কট করতে চাও? Bangladesh থেকে যারা এই ইসরায়েলের পণ্য যারা এইভাবে অ্যাড দিচ্ছে, যারা এইভাবে দোকানে বেচতেছে, দোকান ভাঙচুর করো। আমি কিছুক্ষণ আগে একটা নেটে দেখে আসলাম যে একটা দোকান ভাঙচুর করতেছে, দোকান পোড়া ফেলাতে হবে, কোনো কথা নাই। ইসরায়েলের যেখানে কোকাকোলা থাকবি সেইখানেই যা গোটা একদম ধ্বংস করে দিতে হবে, কোনো কিছু রাখা যাবে না ইসরায়েলের। ইসরায়েলের রাখা যাবে না। বাঙালির আমার জানা মতে 80% মানুষ, 90% মানুষ Bangladesh-এ, 90% মানুষ হচ্ছে মুসলিম। আর সেই মুসলিম জাতির, মুসলিম যে একটা আমাদের যে বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে কি ইসরায়েলের পণ্য আমরা ব্যবহার করতেছি। হাই রে মুসলমান, এটাই কি মুসলমানের দায়িত্ব? এটাই কি মুসলমানের কর্তব্য? আপনাদের কি একটু ঘৃণা হচ্ছে না? একটু লজ্জা লাগতেছে না? যত বড়ই সেলিব্রিটি হোক, যত বড়ই সুপারস্টার হোক, তাদের আমরা এক চুল, এক চুল ক্ষমা করা যাবে না, এক চুল ক্ষমা করা যাবে না। তাদের বয়কট, আজ থেকে সিল ছপ্পর মারি বয়কট করে দিতে হবে, কোনো কথা নাই। আর যদি দেশে থাকে একদম কি করতে হবে, দেশ থেকে উধাও করে দিতে হবে, কোনো কথা নাই, উধাও করে দিতে হবে। আপনারা যে শিমুলের নাটক দেখেন, আরও যারা নাটকের অভিনয় করে, এদের নাটক পর্যন্ত বয়কট করে দিতে হবে। এই যে কিছুদিন আগে ঈদের ভিতরে 6 জন মিলে নাটক করেছে, এদের নাটকটা আমি বয়কট দেখতে চাই, এদের নাটক বয়কট করে দিতে হবে। এরা হচ্ছে ইসরায়েলের চামচা, এরা হচ্ছে ইসরায়েলের চামচা, এরা হচ্ছে Bangladesh-এর গোটা পৃথিবীর মুসলিম জাতির এরা হচ্ছে শত্রু। তাদের বয়কট করা দরকার, বয়কট করতেই হবে। শুধু মুখে বললে হবে না, অন্তর দিয়ে, অন্তর দিয়ে একদম Bangladesh থেকে তাদের বয়কট করে ইসরায়েলে পাঠাই দেন। এদের রাখা কোনো প্রয়োজন নাই। এরা মুসলিম না, এরা মুসলিম নামের কলঙ্ক।